আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবা, আপনি কই থেকে আসছেন?
জি, আমি আসছি নারায়ণগঞ্জ বন্দর থেকে।
আচ্ছা, আমাদের ঠিকানা কিভাবে পাইলেন?
আপনাদের ঠিকানা পেয়েছি আমি ইউটিউবের মাধ্যমে, তারপরে ইউটিউব থেকে নাম্বার সংগ্রহ করে আপনাদের সাথে যোগাযোগ।
আচ্ছা, যোগাযোগে আপনি ফোনে যা বলা হয়েছিল এসে কি মিল পেয়েছেন?
জি জি, অবশ্যই অবশ্যই।
আপনি এদি এখানে কয়বার আসছেন?
আমি এই নিয়ে দুইবার আসছি।
আচ্ছা, আপনি আমাদের ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন বর্তমানে আপনার যে রোগী সে কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আগের থেকে খুব ভালো আছে।
আচ্ছা, আপনার এলাকার লোকজন নির্ভয়ে কি আসতে পারবে এখানে এবং বাংলাদেশের সকল প্রান্তের যারা প্রতারিত না হয়ে এখানে সরাসরি ফোন নাম্বারে আসতে পারবে তো কল করে?
অবশ্যই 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 সবাই আসতে পারবে এবং এখানের পরিবেশগত বা এখানের যেই ম্যানেজমেন্ট সবগুলোই মাশাআল্লাহ খুব ভালো এবং খুব দক্ষতার সাথে চিকিৎসা করা হয়।